প্রিয় শিক্ষার্থীরা, Shopno Siri School-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যারা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা দু হাজার পঁচিশ সালে দিতে যাচ্ছেন তাদের জন্য আজকের অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করা যায় এই অঙ্কটি আপনাদের প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় দুই হাজার পঁচিশ সালে আসতে পারে। সো সময় নষ্ট না করে অঙ্কটি খুব মনোযোগ সহকারে দেখবেন। প্রশ্নটি খেয়াল করুন, ক্রিকেট খেলায় বুলবুল, বাশার ও এনামুল সর্বমোট দুইশো আশি রান করল। বুলবুল ও বাশারের রানের অনুপাত দুই অনুপাত তিন, বাশার ও এনামুলের রানের অনুপাত তিন অনুপাত দুই হলে প্রত্যেকে কে কত রান করে? প্রশ্নটি পড়ার ক্ষেত্রে আমাদের বুঝতে পারলাম যে এখানে দুইশো আশি হচ্ছে একটি সংখ্যা যার নাম হচ্ছে সর্বমোট রানের সংখ্যা। সর্বমোট মানে হচ্ছে বুলবুল, বাশার এবং এনামুল এরা তিনজনে মিলে দুইশো আশি রান করছে এবং ব্যক্তি যেহেতু তিনজন এবং এখানে অনুপাতের সংখ্যা দেওয়া হচ্ছে চারটা, তা আমরা আগেই আমরা আগে থেকেই জানি যে চারটি সংখ্যা থাকলে তিনটি সংখ্যায় কনভার্ট করে নিতে হবে। এর পদ্ধতি আমরা শিখেছি। আর যদি সংখ্যা মিলানো থাকে তাহলে নেয়ার কোনো দরকার নাই। খেয়াল করুন, বুলবুলের যদি সংখ্যা হয় দুই, তিন হচ্ছে তাহলে কার? বাশারের। আবার দ্বিতীয়বারে বলা হচ্ছে বাশার ও এনামুলের রানের অনুপাত, তাই বাশারের দেওয়া আছে তিন আর এনামুলের দেওয়া আছে দুই। তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো দুই অনুপাত তিন অনুপাত তিন অনুপাত দুই। এই তিন দুইবার রিপিট হয়েছে এবং এই তিন একজন ব্যক্তির রানের অনুপাত, যে ব্যক্তিটার নাম হচ্ছে কি বাশার। আর বাকি যে আমাদের দুটি অনুপাত আছে, এই অনুপাতটা হচ্ছে একটা হচ্ছে বুলবুলের বুলবুল, আর শেষের যে অনুপাতটা দেওয়া আছে এটা হচ্ছে এনামুল, যেহেতু ব্যক্তি তিনজন। তাহলে আমরা লিখতে পারবো দুই অনুপাত তিন অনুপাত দুই। এখানে বোঝার বিষয় হচ্ছে ব্যক্তি তিনজন যদি হয় তাহলে অনুপাতের সংখ্যাও তিনটি হবে এবং একজনের নাম যদি দুইবার রিপিট করা হয় তখন তার অনুপাতটা আমাদের কনভার্ট করে একটি অনুপাতে নিতে হবে। এবারে আমরা যদি ধরি যে বুলবুল, বাশার ও এনামুলের রানের অনুপাত হবে টোয়াইস এক্স অনুপাত তিন এক্স অনুপাত দুই এক্স। তাহলে যেহেতু এখানে দুইশো আশি যে সংখ্যাটা ছিল, এই আশি দুইশো আশি সংখ্যাটার নাম ছিল সর্বমোট, আর আমরা জানি সর্বমোট মানে হচ্ছে তিনজন ব্যক্তির রান মিলে, তা তিনজন ব্যক্তির রান মিলে তার মানে তিনজনের যোগফল। তাহলে আমরা লিখতে পারি দুই এক্স যোগ তিন এক্স যোগ দুই এক্স সমান দুইশো আশি। কেন লিখতে পারবো? তার কারণ হচ্ছে দুইশো আশি এর নাম হচ্ছে মোট তিনজনের যোগফল। তাহলে এখানেও তিনজন ব্যক্তির অনুপাতের যোগ করতে হবে। তাহলে যোগ করলে হবে তিন দুই পাঁচ আর সাত দুই সাত, সাত এক্স সমান সমান দুইশো আশি। তাহলে এক্স এর মান বেরোলো কত? সাত দ্বারা যদি দুইশো আশিরে ভাগ করি তাহলে আমাদের বেরোবে চার সাত আট চল্লিশ। তাহলে এক্স এর মান কত বেরোলো? চল্লিশ। এবং প্রশ্নকর্তারা জানতে চেয়েছে প্রত্যেকে আলাদা আলাদা কত রান করেছে। তাহলে আমরা যদি এই প্রতিটা অনুপাতের সাথে এক্স এর মানটা বসিয়ে যোগ গুণ করি তাহলে আমরা অ্যান্সার পেয়ে যাব। তাহলে এখানে আছে দুই এক্স, তাহলে এক্স এর মান যদি চল্লিশ হয় তাহলে চল্লিশ দুগুণে আশি। প্রথম জনে রান করছে আশি, দ্বিতীয় জনে করছে তিন, এক্সের জায়গায় চল্লিশ বলের সালে গুণ হবে তিন চল্লিশ একশো বিশ। আর তৃতীয় জনেও করছে আশি, কারণ দুই আর চল্লিশ গুণ করলে আশি হবে। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে আশি, একশো বিশ ও আশি। তাহলে আমরা অপশনে দেখব আশি, একশো বিশ এবং আশি কোন অপশনে রয়েছে। দেখুন অপশন খতে প্রথম জনে করছে আশি রান, দ্বিতীয় জনে একশো বিশ রান এবং সর্বশেষ এনামুল রান করছে আশি রান। তাহলে আমরা এই প্রশ্নের উত্তর বলতে পারি খ নম্বর। আশা করি অঙ্কটি বুঝতে পারছেন। সো ক্লাসটি মনোযোগ সহকারে করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।